নিচে একটি বড় ইসলামিক শিক্ষামূলক গল্প দেওয়া হল, যেটি সাহাবায়ে কেরামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। এই গল্পটি শুধু হৃদয়স্পর্শী নয়, বরং এতে অনেক মূল্যবান শিক্ষা রয়েছে। গল্পের নাম হজরত ওমর রা ও বৃদ্ধা নারী। খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন ন্যায়পরায়ণতার প্রতীক এবং আল্লাভীতি ও প্রজাহিতৈষণার অনন্য উদাহরণ। তার সময়েই ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি মজবুত হয়। ঘটনাটি এমন: এক রাতে হজরত ওমর রা স্বভাবে যেমন ছিলেন, তেমনই ছদ্মবেশে মদিনার রাস্তায় বের হন। উদ্দেশ্য দেখা, প্রজাদের অবস্থা কেমন, কেউ কষ্টে আছে কিনা। চুপি চুপি হেঁটে হেঁটে শহরের প্রান্তে পৌঁছালেন। সেখানে একটি ঝুপড়ি ঘরের সামনে এসে দাঁড়ালেন। তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা নারী একটি হাঁড়িতে কিছু একটা রান্না করছেন, কিন্তু আশেপাশে কোনো খাবারের গন্ধ নেই। পাশে কাঁদছে ক্ষুধার্ত কিছু শিশু। ওমররা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি কি করছেন? নারীটি রাগান্বিত স্বরে বললেন, তুমি কি দেখতে পাও না রান্না করছি? তবে এতে কিছু নেই, কেবল পানি আর পাথর। আমার সন্তানরা ক্ষুধায় কাঁদছে, আমি তাদের শান্ত রাখার জন্য এমন করছি। তোমাদের খলিফা ওমর কি জানেন না তার প্রজারা ক্ষুধায় মারা যাচ্ছে? ওমর রায়ের চোখে পানি চলে এলো। তিনি বললেন, মা, আপনি খলিফা ওমরকে মাফ করবেন কি? বৃদ্ধা বললেন, ওমর যদি আমাদের কষ্ট না জানেন, তবে তিনি কেমন খলিফা? আর যদি জেনে থাকেন তবুও ব্যবস্থা না নেন, তবে আল্লাহ বিচার করবেন। ওমররা কাঁদতে কাঁদতে ফিরে গেলেন মদিনার খাদ্যগুদামে। নিজের কাঁধে আটা, ঘি, খেজুর, মাংস তুলে নিলেন। তার সাথী বললেন, আমার উপর দিন, আমি বহন করি। ওমররা বললেন, কিয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? না, আমি নিজেই বহন করব। রাতের আধারে সেই বৃদ্ধা নারীর ঘরে গিয়ে নিজ হাতে রান্না করে খাইয়ে দিলেন। তারপর গাছের পেছনে দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ না শিশুদের হাসি ফিরল। পরদিন সেই নারী জানতে পারলেন, গতরাতে যিনি তাকে সাহায্য করেছিলেন তিনি আর কেউ নন, মুসলিম জাহানের খলিফা ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু আনহু। গল্পের শিক্ষা: নেতার দায়িত্ব প্রজার প্রতি সর্বাধিক। সত্যিকারের ইসলামিক নেতারা নিজে কষ্ট করে অন্যের কষ্ট দূর করেন। আল্লাহর ভয় ও মানবিকতা এ দুটোই একজন মুসলমানের প্রধান গুণ হওয়া উচিত। নাম হজরত ওমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহ আনহু। উপাধি আল ফারুক, যিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। জন্ম পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। খিলাফত: হজরত আবু বকর সিদ্দিক রায়ের মৃত্যুর পর তিনি খলিফা নিযুক্ত হন। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং দশ বছর ছ মাস খিলাফতের দায়িত্ব পালন করেন, ছয়শো চৌত্রিশ ছয়শো চুয়াল্লিশ খ্রিস্ট।
শাসন ও ন্যায় বিচার। তার শাসন আমলে ইসলামিক সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়। পারস্য, সিরিয়া, মিশর সহ অনেক অঞ্চল জয় হয়। তিনি প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, আদালত, পুলিশ বিভাগ, দাসমুক্তি ও বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। তিনি খুবই ন্যায়পরায়ণ ছিলেন, গরিব ও অসহায়।